গাইস, তো সবাইকে Gouri queen চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো দেখো আমি এখন একটা সুন্দর লুকে সেজে নিয়েছি। তো কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে তো বুঝতে পারছো আমি কোথায় গেছি না গেছি। আর তো চলো যাওয়া যাক, গিয়ে আজকে কি কি শপিং করি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমার মেয়ের বলেছিলাম কালকের ব্লগে তোমাদের, আমার মেয়ের একটু হাতে চোট খেয়েছে। এই যে আমার মেয়ের হাতের অবস্থা হলো এই, এখন এটা দিয়েছে তা ওর ব্যথা কমছে না। কেমন ব্যথা আছে হাতের বল?
খুব ব্যথা, তার মধ্যে এই
প্রচণ্ড ব্যথা, হাত সাট করছে না, মানে একটুখানি পড়ে গিয়ে আর এতটা বড় বিপদ হয়ে গেছে।
একটুখানি পড়েছে ওটা,
যখন পড়ে তখন অতটা বুঝতে পারিনি, তারপরে দেখছি কিনা এরকম হাত এরকম অবস্থা হয়ে গেছে। তো চলো যাই, যাই হোক ওষুধ তো চলছে, ওষুধ খাচ্ছে, সব কিছুই হচ্ছে।
আমার মা আমাকে সরকারি হাসপাতালে নিয়ে গেছে।
অত রাত্রে কোথায় পাবো? কি যেন হসপিটালটা, কি নামটা ভুলে গেলাম, চিত্তরঞ্জন না কি ছিল না, চিত্তরঞ্জনে নিয়ে গেছিলাম। রাত্রে আবার সে গাড়ি বুক করলাম, ওলা বুক করলাম, ওলা এলো, এসে
আবার যাওয়ার সময় আবার ড্রেনের মধ্যে গাড়ি ঢুকে যাচ্ছিল।
হ্যাঁ শুধু আমাদের ভাড়াই যাচ্ছে গো বন্ধুরা। কদিন ধরে আমার মেয়ের এর আগে শরীর খারাপ হলো, পেটের প্রবলেম হলো, সেটা ডাক্তার দেখালাম, সেটা যদি সুস্থ হলো একটু, তারপরে হাতটা হলো।
তা দুদিন পর
আমার একটু পুজো দিতে যেতে হবে দেখি খুব শিগগিরই। আমি ভাবছি একটু তারাপীঠে তারা মায়ের কাছে পুজো দিতে হবে। আমার মেয়ের পরীক্ষাটা হয়ে যাক, 1 তারিখ থেকে পরীক্ষাটা কমপ্লিট হলেই যাবো, পুজো দিয়ে আসবো তারাপীঠে গিয়ে, নাহলে অনেক বিপদ হচ্ছে আমার, একের পর এক হতেই আছে হতেই আছে।
আবার
হাতটা তুলছিস কেন?
আমাকে কত করে রাখবো আমি তো।
তো চলো যাই, গিয়ে তোমাদের ওই শপিং মলে গিয়ে দেখা হচ্ছে। অনেক কিছু বাজার করবার আছে, তার জন্য আর কি কদিন ধরে যাবো যাবো করে আমার আর যাওয়া হচ্ছে না। আমার ঘর বিছানার অবস্থা দেখো আমার, এসে সব এগুলো পরিষ্কার করবো। এই যে দেখো
আমি দেখো স্মার্ট পয়েন্টে চলে এসেছি। আমার মাসকাবারি কিছু ঘরের জিনিস নিতে হবে, তার জন্য সব কিছু ফুরিয়ে গেছিলো, মশলাপাতি মালটাল সব ফুরিয়ে গেছিলো, সেগুলোই আমি নিতে চলে এসেছি। তো কী নেবো না নেবো আমি সেটা ভাবছি। আর আমি স্মার্ট পয়েন্ট থেকে তোমাদের এর আগেও বলেছি, এখানে বাজার করতে আসি যে সব কিছু দেখে আমার মনে পড়ে যায়। আর বাড়িতে না দোকান থেকে আমার অতটা মনে পড়ে না কী নেবো না নেবো, ভুলে যাই, তার জন্য। তো এখানে অনেক কিছু আজকে বাজার করেছি, অনেকই বাজার করেছি। তো চলো কী কী বাজার করি আমি করে নিই, তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো কী বাজার করেছি না করেছি। এখানে আমি বলছিলাম যে কী নেবো কে নেবো এরকম বলছিলাম, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
দেখো বাড়ি চলে এসেছি, আর এত মাল নিয়ে এসেছি জানো পুরো। এই তখন একটু ভিডিও শ্যুট করলাম না, আজকে মাল নিয়ে এসেছি কিসে করে জানো, আমরা ওলা করে মাল নিয়ে পরে আমি বললাম চ টোটো ভাড়া করে নি, না ওলা উবে করে মাল আনতে হবে। তো মাল কি কি নিয়ে এসেছি, মাসের মাসকাবারি আর কি সব ফুরিয়ে গেছিলো। তো ওই দেখো এই যে আঁটছে না, দেখো পনিরও কিনেছি, এগুলো ফ্রিজে রেখে আসো যা যা রাখার। আর আজকে আমার কি সৌভাগ্য, আমার মেয়েটা হাত ভেঙে গেছে কিন্তু পড়াশোনায় মন দিয়েছে। দেখো তাকা একবার,
ও লড়াচ্ছে কেন?
এই চুপ করে বসে থাকো। এই যে আমার মেয়ে আজকে,
হাত ভাঙা থাকলে জীবনেও বইয়ের মুখ দেখি না।
আর আজকে দেখো পড়াশোনায় মন দিচ্ছে। আর এ দেখো কত মাল কিনে সব মাসকাবারি নিয়ে এসেছি।
মানুষ দেখো
এটা দেখো চিজের, এটা ভাজবো।
কোনোদিন আমি
এই এগুলো ফ্রিজে রেখে আসো, গলে যাচ্ছে, তাতে যাও,
ও মামা, আমি তো খেতাম না, খুব খিদে পেয়েছে।
খাচ্ছে তো এটা। আর এ দেখো আমি এটা ছোট্ট পাড়া একটা দেখো,
ও মামা, লম্বা পাইপটা দাও।
ছোট্ট পাড়া এটা কিনেছি ননস্টিকের, দেখো কি সুন্দর। এটার মধ্যে কত কিছু ভাজা হবে। এই যে সব কিছু এখানে কি কি নিয়ে এসেছি সব কিছু আমি ইয়ে করতে পারছি না, তোমরা দেখে নাও।
আমার খাতা মতো সব ছিঁড়ে দিয়েছে দেখো।
আর এই যে তিনটে সেট কিনে নিয়ে এসেছি কোটো। তো স্মার্ট পয়েন্টে গেছিলাম, তোমরা তো দেখলে সবাই কোথায় গেছিলাম না গেছিলাম। তো চলো আমি সব জিনিসগুলো ঠিকঠাক করে রাখি। যাও না, ওটা গলে যাচ্ছে তো, ওটা চিজগুলো সব গলে যাচ্ছে আর বাইরে বেরিয়ে যাচ্ছে, যাও। তো যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রাখি, আর বাদ বাকি সব জিনিসগুলো ঠিকঠাক করে রাখি, রেখে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো আমি। আচ্ছা, তো আগে মালগুলো এই মাসের সব জিনিসগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে একটা জিনিস ভাজবো নিয়ে এসেছি। তো চলো আসছি। তো বন্ধুরা দেখো এখন আমি কি তোমাদের বললাম না একটা নতুন রেসিপি করে দেখাবো, সেটাই আর কি করছি। জানি না এটা খেতে কি হবে না হবে, আমি খাইনি কোনোদিন। এটা কি, এটা নামও আমি জানি না, কি নাম এটা, কি নাম কিনেছো এটা, কি নাম আছে বলো
জানি।
আমাকে দেখাও। বাবা এটা কতটা ভাজে আমি তো জানি না।
লাল লাল করে এরকম ভাজি না, ছাঁকা দিলে ভাজতে।
হ্যাঁ তো ছাঁকা তেল না তো কি তেল এটা? ছাঁকা তেল না বলো বন্ধুরা এটা। আর কত তেল দেবো? শুধু ইয়ের মধ্যে দেখো জল ছিটকাচ্ছে ভ্যার করে। আর কেমন একটা গ্যাস বেড়াচ্ছে, যেমন শুটকি মাছ ভাজলে যেমন গ্যাস বেড়ায়, ওই মনে হচ্ছে আমি শুটকি মাছ ভাজছি রাত্রিবেলায়। কার পাল্লায় কি পরে আমি রান্না করছি ভগবান, আমি নিজেও জানি না। তো বন্ধু দেখো পুরো মনে হচ্ছে তালের বড়ার মতো, এটা পনিরের কিছু, চিজের কিছু একটা চিজ। চলো খেয়ে দেখি। আমি ভেবেছিলাম হয়তো খেতে খারাপ হবে, কিন্তু ভালো।
এটা ঝাল ঝাল কোনো সসের সাথে, নাহলে ধনেপাতার চাটনি, নাহলে সস, কোনো কিছু ঝাল কিছু চাটনির সাথে খেলে খুব ভালো লাগবে খেতে এটা এমনির থেকে। তো চলো আমি।